হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সগলি কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। হামরা সগলি মিলে ছোট একটা পিকনিকের আয়োজন করছিনু, তারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করিচ্ছি। পিকনিকের আয়োজনত আসলো মুগরির গোস্ত দিয়ে পোলাও ও সবজি। আজকের পিকনিকের পুরো আয়োজন আসলো ছাদের উপর। প্রথমে পোলাত দেওয়ার জন্য মুগরির গোস্তগুলান কষে নেওয়া হচ্ছে, তারপরে দিয়ে দেওয়া হলো বিরিয়ানির মশলা। সবগুলো মশলা এখন একসাথে কষে নেওয়া হচ্ছে। অন্যদিকে ভাবিরা মিলে কাঁচা পত্তাগুলান চিরা লিচ্ছে। আর আমি কিছু টুকটাক ভিডিও করিচ্ছুনু স্মৃতি হিসাবে থোয়ার জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করনু। তো যাই হোক, হামরা মুগরির গোস্তগুলান কষে তুলে লিছি। এখন দিয়ে দিছি পত্তা ও পেঁয়াজ। এখন কাঁচা পত্তা ও পেঁয়াজ ভালো করে ভাজা লেওয়া লাগবি। আজকের এই পুরো আন্দুনটা হবি কাঁচা পত্তা দিয়ে, কারণ কাঁচা পত্তা দিয়ে আন্দিলে তরকারির স্বাদ বাড়ে। অন্যদিকে চাউল ভালোভাবে ধুয়ে গামলাত তুলে লওয়া হচ্ছে। এইদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিছে চাউলগুলা। এখন চাউলগুলা ভালোভাবে ভাজা লওয়া লাগবি, কারণ পোলার চাউল যত ভাজবিন তত খাইতে ভালো লাগে। প্রায় কয়েক মিনিট চাউল ভাজার পরে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো পানি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে লাড়াচাড়া দেখা হচ্ছে চাউল ফুটিছে কিনা। দেখা হলো চাউলটা তিন ভাগের এক ভাগ ফুটে যাচ্ছে। এখন আবারও সাসপেনের ঢাকনাটা ভালো করে ঢেকে দেওয়া লাগবে, যাতে আরো ভালোভাবে ফুটে যায়। তাই আবারও কিছুক্ষণের জন্য সাসপেনের ঢাকনাটা ঢেকে দেওয়া লাগবে। পরবর্তীতে ঢাকনাটি খুলে আবার দেখা হলো পোলাটা হয়ে যাচ্ছে। এখন পোলাগুলো নামাই লেমু। তারপরে সবজি আন্দার জন্য চুলার উপর আবারও সাসপেন তুলে দেওয়া হচ্ছে। এখন ভালোভাবে মশলার সাথে মুগরির ছাটগুলান কষে লওয়া হচ্ছে। মশলা কষা হয়ে গেলে আগে থেকে কাটা রাখা সবজিগুলান একে একে দিয়ে দেওয়া হচ্ছে। সবগুলো সবজি একে একে দেওয়া হয়ে গেলে সবজিগুলান ভালোভাবে মশলার সাথে কষে লওয়া লাগবে। মুগরির ছাটের কথা শুনে আবার যেন কেউ কিছু মনে করেন না, হামরা মেয়ে মানুষ তো, তাই কোনো কিছু ফেলা দিতে চাই না। তাই মুগরির ছাট দিয়ে হামরা সবজি আন্দার আয়োজন করছি। এই পিকনিকের আয়োজন করার মূল কারণ হচ্ছে হামরা অনেকে এই বাসা ছাড়ে চলে যাচ্ছি, তো ওই জন্যে। আমি জানি না এই ভিডিওটি কার কাছে কেঙ্কা লাগবে, তাই আমি প্রথমেই কইছি এই ভিডিওটি আমি স্মৃতি হিসাবে থুয়ে দিচ্ছি, যাতে এই ভিডিওটি চোখত পড়লে আমাকে বাসার সব স্মৃতিগুলান মনে পড়ে যায়। হামরা এই বাসাত যতজন থাকি তারা এমন ভাবে হামরা সগলি একসাথে মিশে থাকি যেন সগলি সগলির সাথে রক্তের টান আছে।
যদিও হামাকের কোনো রক্তের সম্পর্ক নাই, হামরা 10 জন 10 জায়গার থেকে আছি, তারপরেও
হামরা 10 জন মিলেমিশে থাকি। তো যাই হোক, এইদিকে সবজিও রান্না হামাকের হয়ে গেছে। এখন হামরা সাসপেনটা নামাই লেমু। এখন সব সবজি হামরা পাতিলত তুলে লেমু। সত্যি কথা বলতে পোলা জিঙ্কে স্বাদ হয়েছিল, সবজিও কিন্তু খাইতে সেই স্বাদ হয়েছিল। সবগুলো সবজি এখন পাতিলত তুলে লওয়া হচ্ছে। এই যে ফাইনালি সবজির লুক। সবজি এবং পোলা হামরা সবগুলো ভাগাভাগি করে নিজের রুমে চলে যাচ্ছি। এখন খাওয়া দাওয়ার পালা, তাই হামরা দুইজন মিলে খাবার বসে গেছি। আপনাদের ভাইয়াকে আমি জিজ্ঞেস করেছি খাবার কেঙ্কা হচ্ছে, সে খাবার রিভিউ দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে বাসার সবাই মিলে চলে গেছনু ডানা পার্কে। ডানা পার্কে কিছুক্ষণ ঘোরাঘুরি করছি। ডানা পার্কের পুরো ভিডিও আমি দিবার পারবো না, কারণ পুরো ভিডিও দিবার গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ডানা পার্কের পুরো ভিডিও পরবর্তী কোনো ব্লগে দিমু। ভিডিও আমি এটি শেষ করেছি। সগলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে like, comment, share করে আমার পাশেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।